আপনার জীবনে ঐশ্বরিক আশীর্বাদ আর ইউনিভার্সের তরফ থেকে সুখবর আসতেই চলেছে, যা আপনার জীবনকে শুভভাবে পরিবর্তন করে দেবে শীঘ্রই। শুধুমাত্র সেটুকুকে রিসিভ করার জন্য আপনাকে ছোট্ট কিছু কাজ করতে হবে। আসলে জানেন তো, ইউনিভার্স আমাদেরকে বলে ছাড়তে। আমরা যখন একটুখানি কিছু ছাড়ি, ইউনিভার্স আমাদেরকে কয়েক লক্ষ গুণ ফিরিয়ে দেয়। কেননা ইউনিভার্সের কাছে সমস্ত কিছুই এনার্জি হিসাবে গৃহীত হয়। ইউনিভার্সের কাছে বা ব্রহ্মাণ্ডের কাছে ভালোবাসা এনার্জি, টাকা পয়সা এনার্জি, কেরিয়ারে আপনি যা কিছু করতে চান, এই সব কিছুই এনার্জির ভাষায় তার কাছে পৌঁছয়। আমরা যখন কোনো কিছুকে অতিরিক্ত বেশি আঁকড়ে ধরি, আমরা তখন সেই এনার্জিকে ইউনিভার্সের কাছে পৌঁছতে নিজেরাই বাধা দিই। আমরা তো সাধারণ মানুষ, আমরা মনে করি ছেড়ে দিলে যদি সেই জিনিসটা আমাদের জীবনে না আসে, অথবা আমরা সমর্পণের সঠিক ভঙ্গিকে বুঝতেই অনেক সময় ভুল করে থাকি। Let go. আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করছেন, এই সমস্ত রিডিংগুলো তো আমাদের সাথে রেজনেট করছে, আমরা এগুলোকে পজিটিভভাবে ক্লেমও করছি, কিন্তু কিছুতেই আমরা let go করতে পারছি না, অথবা যে জিনিসটাকে আমরা চাই সেই ভাবনাকে কিছুতেই নিজের মন থেকে যেতে দিতে পারছি না, যেটার কারণে আমাদের মনে নেগেটিভ থিঙ্কিং আসছে এবং আমরা রিসিভিং মুডে আসতে পারছি না। আলটিমেট রিসিভিং মুডে, আলটিমেট গ্রহণযোগ্যতার মুডে ইউনিভার্স যে আপনাকে এত আশীর্বাদ, এত ব্লেসিংসে ভরিয়ে দিচ্ছে, আপনি সেটাকে রিসিভ করতে পারছেন না, তার একটাই কারণ, আপনি let go করতে পারছেন না। আর let go না করার কারণে আপনি নিজেকে ভালোবাসতে পারছেন না, নিজেকে ভালো না বাসার কারণে আপনি কৃতজ্ঞতা দিতে পারছেন না, আর রিসিভিং মুডেও আসতে পারছেন না। আজকের এই ভিডিওটা শুধুমাত্র আপনাদের জীবনে একটা রিডিংই নয়, আপনাদেরকে একটা অ্যাডভাইসও দেবে, যাতে করে আপনারা লেট গোর বিষয়টাকে বুঝতে পারেন এবং প্রপারলি let go করতেও পারেন। অনেকদিন আগে আমি একটা গল্প শুনেছিলাম, যে গল্পে আমি সোশ্যাল মিডিয়ার তরফ থেকেই শুনেছি। যদি এই গল্প আপনারা আগে কোথাও শুনে থাকেন তাহলে আমাকে ক্ষমা করবেন। সেই গল্পে বলা হয়েছিল, আগেকার দিনে বানর শিকারীরা বানর ধরতে কোনো রকম কোনো খাঁচার ব্যবহার করতো না। তারা শুধুমাত্র একটা কৌটো টাইপের জিনিস রাখতো, তার মধ্যে কিছু বাদাম বা কিছু খাবার জিনিস রেখে দিত এবং বানরটি যখন এসে ওই কৌটোটির মধ্যে হাতটা তার প্রবেশ করাতো এবং বাদাম বা কোনো খাবার সামগ্রী যখন সে হাতে করে ধরতো, তখন সে আর নিজের হাতটাকে বের করতে পারতো না। বানর নিজের হাত থেকে যদি ওই খাবার জিনিসগুলোকে ওই কৌটোর মধ্যেই রেখে দেয়, তাহলে সে হাতটা বের করতে পারবে সহজেই, কিন্তু সে সেটা করছে না। আমাদের জীবনে আমরা যে সমস্ত উইশগুলোকে ম্যানিফেস্ট করার চেষ্টা করি, আমাদের যেসব ইচ্ছাগুলোকে আমরা ফলো করি, আমরা সেগুলোকে এতটাই বেশি আঁকড়ে ধরি যে আমরা জীবনে কিভাবে জিতবো বা নিজেদেরকে কি করে ভালো রাখবো সেটাই আমরা ভুলে যাই। আলটিমেট let go বা ত্যাগের অর্থ কি জানেন? ত্যাগের অর্থ কোনো কিছুকে ছেড়ে দেওয়া নয়। ত্যাগের অর্থ কোনো কিছুর উপর সমস্ত দিক থেকে বিজয়কে স্থাপন করা। আমি যখন কোনো কিছুকে মনস্তাত্ত্বিক দিক থেকে, বস্তুগত দিক থেকে, সমস্ত দিক থেকে জয় করি, জিতে যাই, তখনই আমি সেই জিনিসটাকে ত্যাগ করবার বা let go করবার সামর্থ্য আমি রাখি, তবেই আমি সেটাকে সমর্পণ করতে পারি। ইউনিভার্স আপনার মধ্যে থেকে এই ভাবনাটাকেই চায়। ইউনিভার্স চায় আপনি সেই জিনিসটার উপর বিজয় প্রাপ্ত করুন, আপনি সেই জিনিসটাকে জিতুন, মনস্তাত্ত্বিক দিক থেকে, বস্তুগত দিক থেকে আপনি সেটাকে জিতুন। আপনি সেটাকে বস্তুগত দিক থেকে জিতে গেলে আপনার মধ্যে ঠিক যে ধরনের ফিলিংস ক্রিয়েট হবে, ইউনিভার্স চায় আপনি ঠিক সেটাই মনে করুন। সাপোজ আপনি একটা কোনো ফোন ম্যানিফেস্ট করছেন, সেই ফোনটার জন্য আপনি এখন ভাবছেন সেটার কত মেগাপিক্সেল ক্যামেরা আছে, সেটা কতটা লংজিভিটি হবে ইত্যাদি নানান রকম ইনফরমেশন গ্যাদার করছেন আর ভাবছেন এই টাকাটা আপনার কাছে কবে আসবে আর কবে আপনি ফোনটা পেয়ে যাবেন, আদৌ ফোনটা আপনি সঠিকভাবে ডেলিভারি পাবেন তো। কিন্তু যখনই সেই ফোনটা আপনার হাতে এসে যায় তখন আপনি কি সেটা নিয়ে ভাবেন? আর ভাবনা চিন্তা বন্ধ করে দেন, অর্থাৎ সেই জিনিসটা আপনার মধ্যে থেকে let go হয়ে যায়। এই রকম চিন্তাভাবনায় ইউনিভার্স আপনার থেকে আশা করে যখন আপনি কোনো স্পেসিফিক পার্সন ম্যানিফেস্ট করেন, আপনি যখন কোনো চাকরি ম্যানিফেস্ট করেন, আপনি গুড হেলথ ম্যানিফেস্ট করেন, যা কিছু আপনি ম্যানিফেস্ট যখন করতে শুরু করেন, তখন আপনি যতক্ষণ না পর্যন্ত সেই জিনিসটা আপনার কাছে আছে, আপনি সেটা নিয়ে পুরোপুরি কমফোর্টেবল, আপনি শান্ত, আপনার মধ্যে যতক্ষণ না পর্যন্ত এই ভাবনা, এই বিজয়ের ভাবনা, এই ভিক্টোরিয়াস চিন্তাভাবনা এসে যায়, ইউনিভার্স ততক্ষণ পর্যন্ত আপনাকে সেই জিনিস দেয় না বা আপনাকে সেই ব্লেসিংস আপনার দিক পর্যন্ত পৌঁছয় না, কেননা আপনি রিসিভিং মোডে আসতে পারেন না।
নেক্সট চলে আসি, আপনারা অনেকেই বলেন যে Let Go কিছুতেই করতে পারছি না। দেখুন, সমস্ত জিনিসেরই একটা প্রসেস হয়। আপনারা স্কুলে অবশ্যই পড়াশোনা করেছেন, আপনারা যখন ওয়ান থেকে টুতে উঠেছেন, টু থেকে থ্রিতে উঠেছেন, আপনারা কি সবসময় ক্লাসের আগের ক্লাসের পড়াগুলো সব ভুলে গিয়েছেন? ভোলেননি। আপনারা আগের ক্লাসে যেগুলো শিখেছেন সেগুলো শিখে সেগুলোর উপর বেস বানিয়েই সেগুলোর উপর ভিত্তি করেই পরের ক্লাসের পড়াগুলোও করেছেন। আপনাদের Manifestation টেকনিকও অনেকটা সেরকম। আপনারা কোনো জিনিসকে যখন ম্যানিফেস্ট করেন তখন তার প্রথম স্টেপ হলো, এবার সেটা আপনি অ্যাবজর্ব করলেন, এবার সেটা সেকেন্ড স্টেপে আপনারা যাবেন, সেটাকেও অ্যাবজর্ব করবেন। ম্যান টু ম্যান ভ্যারি করে, এত ভয় পাওয়ার কিচ্ছু নেই। ম্যান টু ম্যান ভ্যারি করে যে কে কতটা কোন সময়ের মধ্যে অ্যাবজর্ব করতে পারবে। এখানে কনফিউজড হওয়ার কিচ্ছু নেই, কোনো হাতি ঘোড়া বিষয় নয় যে আপনি এটাকে Let Go করতে পারবেন না। যে কোনো জিনিসই সাধারণভাবে স্বাভাবিকভাবে আমাদের মধ্যে থেকে Let Go হয়ে যায়। যদি সেই জিনিসটা আমাদের জীবনে সত্যিই আসার হয়, সেটা আমাদের মধ্যে থেকে ন্যাচারালভাবে Let Go ঠিক হবে। ইভেন আপনার ঘুমের মধ্যে দিয়ে সেটা Let Go হয়ে যায়। আপনি কোনো কিছু নিয়ে অ্যাফার্মেশন বলতে গেলেই আপনার ঘুম পেয়ে যায়, আপনি ঘুমিয়ে পড়েন, আপনি রিল্যাক্সড হয়ে যান, পরের দিন সকালে উঠে আপনার আর কিছু মনেই থাকে না। কিছুদিন বাদে আপনি দেখেন সেই জিনিসটাই আপনার জীবনে আসছে। এইভাবেও ইউনিভার্স আপনার জীবন থেকে কোনো কিছুকে Let Go করায়। অর্থাৎ সোজা কথায় বুঝে রাখুন, যে কোনো জিনিস আপনার জীবনে আসবার জন্য ঠিক যতটা এনার্জি নেবে আপনার থেকে, যতটা এনার্জি তাকে দেবার প্রয়োজন, আপনার থেকে সে ঠিক ততটা এনার্জি বের করে নেবে। আপনার দিক থেকে ঠিক ততটাই এনার্জি আপনি সেটাকে দিতে পারবেন, এর বেশি আপনি তাকে কোনো এনার্জি দিতে পারবেনও না। এটা নেচারের এগেনস্টে হয়ে যাবে, এটা আমরা কেউ করতে পারবো না। নেক্সট, যখন কোনো জিনিস আপনার মধ্যে থেকে Let Go হওয়ার সময় আসবে, আপনি নিজে থেকে সেটার উপর আর ভাবনা চিন্তা করতে চাইবেন না। আপনার লাইফে অন্য কোনো জিনিস এসে যাবে, অন্য কোনো সমস্যাও চলে আসতে পারে, আপনি যেটা নিয়ে ব্যস্ত হয়ে পড়তে পারেন। এইভাবেও Let Go হয়। নেক্সট, যারা Let Go করতে চাইছেন, যারা কোনো রকম প্রসেস করতেন, কোনো টেকনিক করতেন, এখন সেই টেকনিক ড্রপ করে দেওয়ার পর আপনারা খাতায় কলমে Let Go একরকম নিজেরা নিজেদের কাছে ডিক্লেয়ার করে দিয়েছেন, কিন্তু তবুও আপনাদের মনে হচ্ছে যে কোথাও যেন একটা মনের খচখচানি, একদিন দুদিন টেকনিক স্টপ করলেই মন খারাপ করছে, ঘুম আসছে না, কষ্ট হচ্ছে, অনেক কিছু মনে হচ্ছে। তারা কি করবেন? প্রথম কথা, তারা নাম্মেহ রেঙ্গে কেউ একটা মন্ত্র আছে, সেটাকে আপনারা চ্যান্ট করতে পারেন। ওম মণিপদ্মে হুম, এটাকে চ্যান্ট করতে পারেন। আমার চ্যানেলে আমি হো ও পোনো পোনো মেডিটেশন আপনাদের জন্য শেয়ার করেছি, সেটাকে আপনারা self love, let go, receiving mood এই সমস্ত কিছুর জন্য ইউজ করতে পারেন। যারা কাউকে Love Vibration পাঠাতেন, কাউকে কোনো রকম কোনো Manifestation টেকনিক করতেন, এবং এখন সেটা ড্রপ করে দেওয়ার পর খুব মন খারাপ লাগছে, আপনারা নিজেকে Love Vibration পাঠান। লাভ ভাইব্রেশনের সেই বাবলের মধ্যে, লাভ ভাইব্রেশনের সেই চিন্তার মধ্যে, নিজের Aura র মধ্যে নিজের মুখটাকেই কল্পনা করে ভাইব্রেশন পাঠান, দেখবেন আপনারা কতটা বলিয়ান হবেন। নিজের মধ্যে ব্রহ্মকে, নিজের মধ্যে ব্রহ্মাণ্ডকে, নিজের আত্মার মধ্যে পরমাত্মাকে অনুভব করে আপনারা নিজেকেই ভাইব্রেশন পাঠান, দেখবেন আপনারা কীরকমভাবে লাভবান হন। এবং Let Go তো বটে, Let Go তো অনেক ছোটোখাটো বিষয়। আপনারা কীরকমভাবে এমন কোনো জিনিস আপনাদের জীবনে থাকবে না যেটা আপনারা অ্যাচিভ করতে পারবেন না, কেননা এক্ষেত্রে আপনাদের ভাইবস হয়ে যাবে অত্যন্ত হাই। আপনারা নিজেকেই Love Vibration পাঠিয়ে দেখুন, নিজেকে নিজের মুখ মনে করেই হো ওপোনোপোনো করে দেখুন। এছাড়াও আমার চ্যানেলে হোয়াইট লাইট মেডিটেশন রয়েছে নিজেকে হিল করবার জন্য, এবং নিজের সমস্ত নেগেটিভ যে চিন্তাভাবনাকে হিল করবার মেডিটেশন রয়েছে, আপনারা সেগুলো ফলো করতে পারেন লেট গোর এই ফ্রেজে। আমি সেগুলো একে একে শেয়ার করে দেবো, আপনারা সেগুলো করতে পারেন, অথবা আপনারা পুরোটা ইউনিভার্সের উপর ছেড়ে দিতে পারেন যে যা কিছু আমি করে যাচ্ছি আমি ইউনিভার্সের হাতের পুতুল, ঈশ্বর আমাকে যেভাবে নাচাচ্ছেন, ঈশ্বর আমার সুতো ধরে রয়েছেন, উনি আমায় দিয়ে যতটুকু যা করাবেন আমি করতে পারবো, আর যতটুকু উনি চাইবেন না আমি করতে পারবো না। ব্যাস এটুকু বলে দিন না ঈশ্বরকে। সত্যিই তো উনি ছাড়া আমরা কে কি করতে পারবো নিজেদের ইচ্ছা মতন? আমি বললে আপনি কিছু করতে পারবেন? যদি ঈশ্বরের ইচ্ছা না থাকে কিছুই হবে না। সুতরাং লাইফটাকে লাইটলি নিন, ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখুন, তাকে প্রার্থনা করুন, তাকে জানান, সব কিছু এমনিই হবে যা হবার আপনার জীবনে। সুতরাং আজকে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।